এ ইউনিট দিয়ে আজ শুরু ২৪ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, আসন প্রতি ১৫ জন ভর্তি যুদ্ধ। গুচ্ছভুক্ত ২৪ বিশ্ববিদ্যালয়ের ২৩-২৪ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা আজ শনিবার ২৭ এপ্রিল থেকে শুরু হচ্ছে। এদিন এ ইউনিট দিয়ে দুপুর ১২টা থেকে ১টা পর্যন্ত অনুষ্ঠিত হবে এ পরীক্ষা। একই দিনে আর্কিটেকচার ব্যবহারিক ড্রয়িং পরীক্ষা বেলা ৩:৩০ থেকে ৪:৩০ পর্যন্ত অনুষ্ঠিত হবে। বিশ্ববিদ্যালয়গুলোর মোট ২১,০০০ আসনের বিপরীতে আবেদন জমা পড়েছে ৩,০৫,৩৪৬টি। হিসেবে আসন প্রতি লড়বেন ১৫ জন ভর্তিচ্ছু। ভর্তি পরীক্ষা উপলক্ষে ইতিমধ্যে সার্বিক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে বলে নিশ্চিত করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রের এ ইউনিটের ভর্তি পরীক্ষার সমন্বয়ক ও বিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক ডক্টর শাহজাহান। তিনি বলেন, এই ইউনিটে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধীনে মোট ৫৩,৮১৫ জন শিক্ষার্থী পরীক্ষা দিবেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ এর অধীনে আরও ৫টি উপকেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। সব ধরনের প্রস্তুতি শেষে আর মাত্র আধা ঘন্টা পরীক্ষা বাকি আছে। ভর্তিচ্ছু যেসব পরীক্ষার্থী কেন্দ্র হিসেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নির্ধারণ করেছিলেন, তাদের আসন বিন্যাস জবি ক্যাম্পাসের আওতায় থাকা উপকেন্দ্র সুন্দরভাবে সাজানো হয়েছিল। এর আগে ২৩-২৪ শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রাথমিক আবেদন প্রক্রিয়া ২৭ এপ্রিল রাত ১১টা ৫৯ মিনিটে শেষ হয়েছে। এবার মোট ৩,০৫,৩৪৬টি আবেদন জমা পড়ছে। এই বছর প্রায় ২১,০০০ আসনের বিপরীতে আবেদন পড়ছে ৩,০৫,৩৪৬টি। এবার প্রতি আসনের বিপরীতে লড়বেন ১৫ জন। এর মধ্যে বিজ্ঞান শাখা এ ইউনিটে ১,৭০,৫৯৯টি, মানবিক শাখার বি ইউনিটে ৯৪,৬৩১টি, ব্যবসা শিক্ষা শাখার সি ইউনিটে ৪০,১১৬টি আবেদন জমা পড়ছে। আজ শনিবার এই ইউনিট বিজ্ঞান, ৩ মে শুক্রবার বি ইউনিট মানবিক, ১০ মে শুক্রবার সি ইউনিট বাণিজ্য ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ইউনিটের ভর্তি পরীক্ষা দুপুর ১২টা থেকে ১টা এবং অন্য দুই ইউনিটের ভর্তি পরীক্ষা ১১টা থেকে ১২টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। গত ১২ ফেব্রুয়ারি গুচ্ছ ভর্তি পরীক্ষার আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। গুচ্ছ ভর্তিতে অনলাইন আবেদনপত্র গ্রহণের সময়সীমা ছিল ২৭ এপ্রিল রাত ১১টা ৫৯ পর্যন্ত। গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য ২০১৯, ২০ ও ২১ সালের এসএসসি ও সমমান এবং ২২ ও ২৩ সালের এইচএসসি সমমান ডিপ্লোমা ইন কমার্স বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ভোকেশনাল এ লেভেল এবং অন্যান্য সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করেছেন। এছাড়াও মানবিক ও বিজ্ঞান শাখা, বাণিজ্য শাখা, এইচএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে যথাক্রমে এ, বি, সি ইউনিটে ভর্তির আবেদন করেছেন। ভর্তি পরীক্ষার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সাদেকা হালিম বলেন, পরীক্ষা সংক্রান্ত সব প্রস্তুতি গ্রহণ করে হয়ে গেছে এবং সুচারুরূপে সুন্দরভাবে পরীক্ষা শেষ হচ্ছে।